প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আপনাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের যে প্রতিষ্ঠান সেটি পেয়েছেন, সেজন্য আপনাদেরকে অভিনন্দন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন আপনাদের সামনে যে কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো করতে হবে। এই কাজগুলো না করলেই নয়। অর্থাৎ আপনি যদি আপনার কাঙ্ক্ষিত চাকরিটির একেবারে চূড়ান্ত সফলতায় অর্জন করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আর ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শুরু করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার আপনজন বা আপনার বন্ধুবান্ধব ভিডিওটি মিস না করে। তো বন্ধুরা, দেখি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আপনাদের জন্য কি থাকছে। তো বন্ধুরা, আপনার শুরুতেই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করা, অথবা প্রতিষ্ঠান প্রধান বা আপনি অধ্যক্ষ যাকে বলেন না কেন তার সাথে যত দ্রুত সম্ভব আপনার যোগাযোগ করা। অন্ততপক্ষে আপনি তাকে একটি ফোন দিয়ে আপনার বিষয়ে অবগত করবেন। আপনাকে যে যাই বলুক না কেন, অনেকে বলতে পারে যে যোগাযোগ করলে আপনার সমস্যা হবে বা কিছু হবে, এটা অত্যন্ত ভুল কথা। কারণ এখন সেই মানে আমি অন্য কিছু বলবো না, এখন এমন কোনো সিস্টেম নেই যে আপনাকে দুর্নীতির সাথে যুক্ত হতে হবে। তো বন্ধুরা, আপনি যত দ্রুত সম্ভব প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করবেন, আলাপ করবেন, কুশল বিনিময় করবেন, আপনি যে সেখানে পেয়েছেন আপনার নিজের পরিচয় দিবেন, এটুকুই, শুধু কুশল বিনিময়টুকুই যথেষ্ট। আপাতত আপনি এতটুকু সেটা করতে পারেন। সেটা হতে পারে সরাসরি দেখা করেও হতে পারে, অথবা ফোনেও আপনি যোগাযোগ করতে পারেন। পরের যে কাজটি আপনার গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে প্রতিষ্ঠানে যাওয়া এবং আপনার প্রয়োজনীয় কাগজপত্রের খোঁজখবর নেওয়া। আপনি অবশ্যই প্রতিষ্ঠানে যাবেন। যে প্রতিষ্ঠানে আপনি সারা জীবন চাকরি করবেন সেই প্রতিষ্ঠানে আপনি কেন যাবেন না? অবশ্যই যাবেন। তো আপনার উচিত হবে যত দ্রুত সম্ভব প্রতিষ্ঠানে যাওয়া। যদিও এখন প্রতিষ্ঠান বন্ধ, প্রতিষ্ঠান খোলা মাত্রই আপনি প্রতিষ্ঠানে যাবেন, অন্যান্য শিক্ষকদের সাথে কুশল বিনিময় করবেন, প্রতিষ্ঠান প্রধান এবং পারলে কমিটি প্রয়োজন নেই যদিও, কিন্তু উপস্থিত থাকলে আপনি তাদের সাথেও কথা বলতে পারেন।
সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে বিষয়গুলো হচ্ছে আপনার প্রতিষ্ঠান প্রদানের সাথে আপনার প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে খোঁজখবর নিতে হবে, কারণ আপনার এমপিও প্রসেসটা সম্পূর্ণ হওয়ার জন্য আপনার প্রতিষ্ঠান থেকে কিছু কাগজপত্র প্রয়োজন, যেমন প্রতিষ্ঠানের শিক্ষক প্যাটার্ন, স্টুডেন্ট প্যাটার্ন, প্রতিষ্ঠানের জমি সংক্রান্ত ইত্যাদি আরও আরও অনেক প্রয়োজনীয় তথ্য আছে। সেগুলো নিয়ে আমি পরবর্তীতে খুব দ্রুতই একটি ভিডিও তৈরি করব, আপনারা সেই ভিডিওতে সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো বন্ধুরা, এই খোঁজখবরগুলো বা এই প্রয়োজনীয় কাগজপত্রগুলো আপনি আপনার প্রতিষ্ঠান প্রধানকে অবশ্যই অবহিত করবেন যেন সে রেডি করে রাখে, কারণ অনেক ক্ষেত্রেই অনেক প্রতিষ্ঠানই এগুলো রেডি থাকে না। তাই আপনার কাজ আপনার নিজেকেই করে নিতে হবে। এরপরে যে গুরুত্বপূর্ণ কাজটি সেটা হচ্ছে প্রতিষ্ঠানের অন্যান্য শিক্ষকদের যে ব্যাংকে স্যালারি অ্যাকাউন্ট করা সেখানে আপনার অ্যাকাউন্ট করা এবং টাকা জমাদানের রসিদ, ব্যাংকের প্রত্যয়নপত্র এবং চেক সংগ্রহ করা। আপনি যত দ্রুত সম্ভব আপনার ওই প্রতিষ্ঠানের অন্যান্য শিক্ষকরা যে অ্যাকাউন্ট থেকে, যে ব্যাংকের শাখা থেকে স্যালারি সংগ্রহ করে সেখানে আপনার একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পরে আপনি ব্যাংকে অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিবেন, সেই টাকা জমাদানের রসিদটি সংগ্রহ করবেন, ওই ব্যাংকের ম্যানেজারের কাছ থেকে প্রত্যয়নপত্র সংগ্রহ করবেন এবং যখন আপনি চেক হাতে পাবেন আপনি অবশ্যই চেকটি সংগ্রহ করবেন। আপনার পরবর্তী গুরুত্বপূর্ণ কাজে এই এই তথ্যগুলো খুবই ইম্পর্টেন্ট এবং খুবই প্রয়োজন, অর্থাৎ পরবর্তী যে কার্যক্রম এমপিও প্রসেস সম্পূর্ণ করার জন্য আপনার এই প্রয়োজনীয় তথ্যগুলো রাখতে হবে, কারণ এগুলো পরবর্তীতে কাজে লাগবে। এরপরে আপনার যে কাজটি রয়েছে সেটি হচ্ছে ভিরল ফর্ম পূরণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র রেডি করে রাখা এবং নির্দিষ্ট ফাইলে সেগুলো সংরক্ষণ করা। তো বন্ধুরা, ভিরল ফর্মের জন্য আপনার যে যে প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন বা পুলিশ ভেরিফিকেশনের জন্য যে সমস্ত কাগজপত্র প্রয়োজন, এছাড়া ভিরল ফর্ম আপনি কীভাবে পূরণ করবেন এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে করা রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো অবশ্যই আপনি যে কাজগুলো করবেন, আপনার ভিরল ফর্ম পূরণের জন্য যে ফাইলগুলো প্রয়োজন সেগুলো এক এমবির কম ফাইলগুলো পিডিএফ আকারে একটি নির্দিষ্ট ফাইলে সংরক্ষণ করে রাখবেন, যাতে আপনার প্রয়োজন যখন আপনি ভিরল ফর্ম পূরণ করবেন আপনার যেন তাড়াহুড়ো না করতে হয়। এরপরের যে গুরুত্বপূর্ণ কাজটি সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য যেসব কাগজপত্র লাগবে সেগুলো সংগ্রহ করে রাখা। ভিরল ফর্ম পূরণের জন্য আপনার যে সমস্ত কাগজপত্র লাগবে তার চেয়ে বেশি কিছু কাগজপত্র লাগবে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য। আমি আগেই বলেছি, ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তো আপনি সেখান থেকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো আপনার প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে রাখতে হবে, পুলিশ আপনার সেটি চেক চেক করবে সেই তথ্যগুলো, এরপরে আপনার চূড়ান্ত সুপারিশ হবে।
আপনি বর্তমানে কোনো প্রতিষ্ঠানে কর্মরত থাকলে অব্যাহতিপত্র রেডি রাখা। হয়তো আপনার কাছে এটা খুবই লেস ইম্পর্টেন্ট মনে হতে পারে, কিন্তু তাড়াহুড়োর সময় বা আপনার ব্যস্ততার কারণে এই কাজগুলো আপনার করতে মাঝে মধ্যে আপনার সময় লেগে যায়। তো অবশ্যই আপনি যে কাজটি করবেন, কোনো প্রতিষ্ঠানে যদি আপনি বর্তমানে কর্মরত থাকেন, সেই কর্মরত তথ্য আপনি ভিরল ফর্মে অবশ্যই অবশ্যই উল্লেখ করবেন, কোনো তথ্য হাইড করবেন না। আমি আবারও বলছি, অবশ্যই আপনার তথ্য আপনি মিথ্যা তথ্য দিবেন না। মিথ্যা তথ্যর অর্থাৎ কোনো মিথ্যার আশ্রয় যদি আপনি নেন তাহলে আপনি ফেঁসে যাবেন। কারণ আপনার দুই ধরনের ভেরিফিকেশন হবে, একটা হলো ডিএসবি, একটা এনএসআই। আপনার ডিএসবি ভেরিফিকেশন আপনি পার হয়ে গেলেও এনএসআই ভেরিফিকেশনে আপনি অবশ্যই অবশ্যই ধরা পড়বেন। তাই কোনো ধরনের মিথ্যা তথ্য দেওয়ার প্রয়োজন নেই, আপনি সব সঠিক তথ্য দিবেন। তো আপনি যদি কোনো প্রতিষ্ঠানে কর্মরত থাকেন, সেই প্রতিষ্ঠান থেকে আপনি আগে অব্যাহতি নেবেন, তারপরে আপনি নতুন প্রতিষ্ঠানে যোগদান করবেন। চাকরির বিধিমালা অনুযায়ী আপনি অবশ্যই আগে রেজিগনেশন লেটার দিবেন, তারপরে আপনি অন্য প্রতিষ্ঠানে জয়েন করবেন। কখনোই আপনি এক প্রতিষ্ঠানে কর্মরত থেকে বর্তমান প্রতিষ্ঠানে আপনি যোগদান করবেন না। এটি যদি কোনোভাবে ধরা পড়ে যায় তাহলে আপনার বর্তমান চাকরি এবং পূর্বের চাকরি সবই যাবে, সাথে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রতিষ্ঠানে যোগদানপত্র রেডি করে রাখা। আপনি নতুন যে প্রতিষ্ঠানে যাবেন সেখানে আপনার যোগদানপত্র রেডি করে রাখা। তো আপনি সুন্দরভাবে টাইপ করে এখনই রেডি করে রাখবেন, যাতে আপনার পরবর্তীতে আপনি দ্রুত গতিতে কাজগুলো সম্পন্ন করতে পারেন। যত দ্রুত সম্ভব প্রতিষ্ঠানে যোগদান করা। আপনাদের অনেকের কাছে মনে হতে পারে যে ধীরে সুস্থে জয়েন করি, তো আস্তে ধীরে জয়েন করলেই বিষয়টা ভালো, আমার প্রেস্টিজ থাকবে। দেখুন ভাই, এখানে আপনার প্রেস্টিজের কিছু নেই। আপনি প্রতিষ্ঠানে সারা জীবন জব করবেন, তো সেই প্রতিষ্ঠানে আপনার প্রেস্টিজের কিছু নেই। আপনি যত দ্রুত সম্ভব আপনি জয়েন করবেন, আপনি তত বেশি প্রতিষ্ঠানের সিনিয়র থাকবেন। যেমন আপনি ধরুন আপনার প্রতিষ্ঠানে পাঁচজন শিক্ষকের চাহিদা দেওয়া হয়েছে, তো পাঁচজন শিক্ষকই সিলেক্ট হয়েছে। পাঁচজন শিক্ষক সিলেক্ট হলে পাঁচটি বিষয়ের আপনি কোনো একটি বিষয়ের শিক্ষক হবেন। কোনো একজন শিক্ষক যদি আপনার পূর্বে জয়েন করে তাহলে সে আপনার সিনিয়র। যেমন সেটা হতে পারে এমনকি আপনি অপরাহ্নে জয়েন করছেন অথবা মধ্যাহ্নে জয়েন করেছেন আর সে পূর্বাহ্নে জয়েন করেছে, অর্থাৎ সে সকালে জয়েন করেছে, আপনি বিকেলে জয়েন করেছেন। চাকরির বিধিমালা অনুযায়ী আপনি তার থেকে জুনিয়র। জুনিয়র এবং সিনিয়রের যে ফ্যাসিলিটিসটা আপনি এখন বুঝবেন না, আপনি বুঝবেন পরবর্তীতে আপনার যে কোনো ফ্যাসিলিটিস আসলে, সেটা হতে পারে সহকারী প্রধান শিক্ষক অথবা প্রধান শিক্ষক বা আপনার লেকচারার থেকে সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক, এই সমস্ত প্রমোশন যখন আপনার আসবে তখন আপনি দেখা গেছে সামান্য ভুলটুকুর কারণে আপনি আটকে যেতে পারেন। তাই আমার সাজেশন থাকবে আপনি যত দ্রুত সম্ভব প্রতিষ্ঠানে যোগদান করবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটির দ্বারা যদি আপনি সামান্য পরিমাণেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান রইল। তো বন্ধুরা, আজ আর নয়, আবার উপস্থিত হব আপনাদের মাঝে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও একবার সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।